আজকে কিন্তু একটা বড় দুর্ঘটনার হাত থেকে আমরা বেঁচে গেছি। আল্লাহ তাআলা অল্পর জন্য আমাদেরকে রক্ষা করছে। পরে আগুন ধরছে। আমি ভাবলাম যে বাড়িতে এসে সবাই নিয়ে আবার একত্রে একটু রান্না বান্না করে খাই। ভুনা খিচুড়ি, ডিম করছি, মশারির ডাউল, বেগুন ভাজি, গরুর মাংস। কত দিছি।
কাটান যায় না, কাটান যায় না।
আমার বড় বোনের জামাই নিয়ে আসছে মিষ্টি, আমার হাজব্যান্ড নিয়ে আসছে রসমালাই, আর ছোট বোনের জামাই নিয়ে আসছে দই, আর আমার কাকা নিয়ে আসছে এই গরমে সবাই ঠান্ডা করতে কিন্তু একটা সেভেন আপ নিয়ে আসছে।
হুম হুম, দিয়ে দাও রসমালাই একটু পরে দিয়ে দাও।
রসমালাইটা একটু পরে দিই, দইয়ের মধ্যে মিষ্টি।
হুম
এই আর একটু এই দুইটা, এই দুইটা পিস নাও।
ডাক্তার মাথায় টাক থাকে।
হুম,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু একটা বড় দুর্ঘটনার হাত থেকে আমরা বেঁচে গেছি। আল্লাহ তাআলা অল্পর জন্য আমাদেরকে রক্ষা করছে। তার কারণ হচ্ছে ছোট বোন যখন সকালবেলা আসছে ওর বাচ্চার জন্য মানে সেরেলাক্স গুলো পানি গরম করতে আসছে, তো আইসে ও গ্যাসের চুলাটা যেই ই করছে জ্বালাইছে, অমনি দেখি যে গ্যাসের চুলার ভিতর দিয়ে একদম পুরো আগুন ধরে একদম পাইপের মধ্যে আগুন এসে পড়ছে। পরে আমি ওইখান থেকে দেখতেছি ও শুধু ফু পারতেছে। আপনি কি হয়েছে ফু পারসকে, দুধ তোর জাল দিতেছিস না। পরে গ্যাস আগুন ধরছে। পরে আমি আবার অমনি দূর পরে এসে আমার মাথা আর কাজ করে যে আগুনের মধ্যে কি করবো, ও যে গরম পানি দিছে ওই গরম পানি আবার আমি আগুনের মধ্যে ঢেলে দিছি। আগুন তো নিবে না কিছু না। পরে তাড়াহুড়া করে আপনাদের ভাই এসে পরে সিলিন্ডারের মুখা খুলে দিল। তারপরে যাই হোক আগুনটা বন্ধ হইলো। তো এখন আমি দুপুরের যে রান্নাটা সেটা ভাবছিলাম যে আমি কিন্তু এইখানেই করব। তো এই রিস্কটা আমি দ্বিতীয়বার নিতে চাইছি না, খুব ভয় লাগতেছে। এখানে যে পানি টানি পরে একদম নষ্ট হয়েছিল, পরে ওইটা আমি পরিষ্কার করলাম। তো আজকের রান্নাটা কিন্তু আমি এখন নিয়ে বাইরেই করব। তো এখানে সব কিছু গোছ গাছ করে নিছি ওই বাইরের চুলার মধ্যেই। এটা তুমি নাও, আমি এটা নেই।
দাও ডিম দাও আমার কাছে। হুম,
বাইরের চুলার মধ্যে সব কিছু নিয়ে খাদ্য কাইটা কুইটা দিতেছে, আর আমি এখন নিয়ে রান্না করবো। আর আজকের এই রান্নাটা কিন্তু হচ্ছে দেখা যায় যে ঈদের মধ্যে আমাদের বাড়িতে ফ্যামিলি কিন্তু চাচারা যারা আছে বাপ চাচারা সবাই বসে একত্রিত খাওয়া দাওয়া করে। তো দেখা যায় সেই যে একত্রিত খাইছে তারপর কিন্তু আর খাওয়া হয় নাই। তো আজকে আমি ভাবলাম যে বাড়িতে এসে সবাই নিয়ে আবার একত্রিত একটু রান্না বান্না করে খাই, আর সেই উপলক্ষে আজকের এই রান্না বান্নার আয়োজন। তো আজকে এই রান্না বান্নাটা কিন্তু আমি এখানে বাইরের চুলাতেই করে নিই।
ও নুকে
আজকের রান্নাটা আমি চুলার পরেই করবো। দাও ডিম দাও।
এনে ডিম নাও।
খাদিজা মাংস দেওয়া হয়েছে? হ্যাঁ হয়েছে না, রান্না বসে দিই। প্রথমে আমি গরুর মাংস রান্না করে নেবো। আর রান্নার জন্য সবকিছু কিন্তু আমি এখানে গোছ গাছ করে নিচ্ছি। আর আজকে আইটেম হবে কয়েকটা, তো সবকিছু আপনাদের সাথে হয়তো ওইভাবে শেয়ার করতে পারবো না। তো যেভাবে যেখান থেকে যেটুকু পারি আপনি আমি আপনাদের সাথে শেয়ার করবো।
মশলাটা কষিয়ে নিয়েছি, এবার মাংসগুলো দিয়ে মাংস কষিয়ে নেব। আপনাদের সাথে রান্নার সমস্ত কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, সেটা হয়তো বা করা হবে না, কারণ আজকে শুক্রবার, আর শুক্রবার কিন্তু জুমার নামাজ পড়তে সবাই চলে যাব। তো আপনাদের ভাইও নামাজ পড়তে চলে যাব। এখন প্রায় বেলা বারোটা বাজে, তো আর অল্প কিছুক্ষণের মধ্যে আজান হয়ে যাবে। রান্নার সমস্ত ভিডিও শেয়ার আপনাদের সাথে না করতে পারলে দেখা যায় রান্না শেষে বাড়িতে মেহমান আসবে, আমার বড় বোন জামাই আসবে, ছোট বোন জামাই আসবে, তো ওদের সবার সাথে আর বাকি যে ভিডিওটুকু সেটুকু ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। আমাদের মেহমান মনে হয় চলে আসছে, মোটর সাইকেলের শব্দ পাইলাম, হয়তো বা ভাই আসছে, আর না হলে হয় ছোট বোনের জামাই আসছে। তো দেখি কে আসলো।
থাকা না
ও ভাই আসছে।
কি আসবো? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে আমার ছোট ভাই, চাচাতো ভাই। এটাই হচ্ছে আমার বড় বোন জামাই, আমাদের বড় দুলা ভাই। বসুন ভাইয়া।
আমি তো বাইরে
আমার সমস্ত রান্না বান্না কিন্তু শেষ, আর ইতিমধ্যে দুই চাচাকে খাওয়াই দিছি, তারা দোকানে চলে যাবে বলে। তো আজকে দুপুরের আয়োজন আমি যা যা রান্না করছি, ভুনা খিচুড়ি, ডিম করছি, মশারির ডাউল, বেগুন ভাজি, গরুর মাংস আর সাদা ভাত। আর বড় ভাইয়া তো চলে আসছে, তো এখন এনাদেরকে খাবার দিয়ে দেই। এখন পর্যন্ত কিন্তু ছোট বোন জামাই আইসা সারে নাই, তো যখন আসবে পরে আবার ওকে খাওয়াইতে হবে। খাইতে থাকো, কতই দিছি
কাটান না, কাটান না, কাটা
দিলাম। হ্যাঁ,
কাটন যায়
না,
ভাইয়া মাংস নেন।
রেডি।
না না
এই যে এই কোষ কোষ দেখে দুই পিস।
এই মামুন রে সারাই বললাম, মামুন আবার কিছু মনে করবো না।
ও হ্যাঁ দেরি করতেছে, তিনটা বাজে গেছে। এই যে এই যে সুরা দেই, সুরা খাই দেন, তরকারি মজা হয়েছে।
না,
আমি তরকারি খাই ফেলেছে, তরকারি দিয়ে মজা হয়েছে।
হুম
আর দুটা খান্না করবো হ্যাঁ
দাও,
তুই না খাইলে খাই গে,
না খাইলে খেলা খাইলো না।
তার দিবারই চাইতেছি না, আর তুমি কে খাইলো না।
মামুন যদি আবার দাওয়াত পায় তখন বলে আগে না।
তুমি আগে বাজিটা শেষ করো নাকি?
হুম
মামুনের জন্য সব আছেই খাবার, ও আসুক তারপরে ও খাবে, আমরা সবাই বসবো।
আজকের দাওয়াতে আমাদের তিন বোনের জামাই যে যা নিয়ে আসছে, আমার বড় বোনের জামাই নিয়ে আসছে মিষ্টি, আমার হাজব্যান্ড নিয়ে আসছে রসমালাই, আর ছোট বোনের জামাই নিয়ে আসছে দই, আর আমার কাকা নিয়ে আসছে এই গরমে সবাই ঠান্ডা করতে কিন্তু একটা সেভেন আপ নিয়ে আসছে। তো খাওয়া শেষে এখন এগুলো সবাইকে পরিবেশন করব। মামা আমার একটু চামিচ দাও বাবা, ওটা তো কষ্টিপ খুলতে হবো। কষ্টিপ চামিচ দাও আমার কাছে দাও, এই ছোট চামিচ আল্লাহ
প্লেট কো প্লেটের মধ্যে দাও ওদের।
প্লেটে দিব নাকি একটা একটা করে পিজে দিই? প্লেটে দিলে সব একসাথে হয়ে যাবো না, একটা একটা করে দিয়ে নিই, আগে দইটা দিয়ে নিই সবাইকে। আমার মেয়ে একটু বড় চামিচ দিবা, তাতে ছোট চামিচ দিছ।
আমি স্যার ফেলা না মামা,
ওইখানে ওই যে নিচে চামিচ না কতগুলা?
ওইভাবে দইগুলো আগে বাইরে নেবা নাকি?
হ্যাঁ সবাই আগে দই দিয়ে নিই। এদিকে ধরো তাহলে একটা একটা করে মিষ্টি সবার এখনই দিয়ে দিই নাকি?
হুম হুম, দিয়ে দাও, রসমালাই একটু পরে দিয়ে দাও।
রসমালাইটা একটু পরে দিই, দইয়ের মধ্যে মিষ্টি দিয়ে দিই। এ এরা কি ডিপে আসছিল নাকি?
হ
কেন তো ডিবেট হয় এরা।
এ রে একদম না, তা তো জানি আমি আর ফ্রিজে রেখে দিছি। এটা না এখানে দাঁতের মধ্যে শীষ ধরবো
হয়েছে হয়েছে হয়েছে, না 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 না, এত
কেটে দেখে নাকি?
না, আমি আর দেখি নাই, খেয়াল করি নাই যে এটা ডিপে আসছিল।
হয়েছে হয়েছে হয়েছে,
এই একটু তো ইয়ে
ও
খাই যাবে বেশি করে
ওর খাম
সবাই খাবে। এই আর একটু নাও, এই দুইটা, এই দুইটা পিস নাও,
নিয়ে আমার ইন্দে দিবে।
তোমার দিয়ে দিবে, এত খাবার মন চায় তোমার না
আরে বাড়ি চান্দি একবারে শেষ।
ভাই? ডক্টর যখন লাগবে শুনবে যায়।
হ্যাঁ বলে হুদায় ডাক্তার মাথায় টাক থাকে।
হ্যাঁ তাই।
হুম।
তো আমাদের বাড়িটা ঘুরে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
পরবর্তী ভিডিও মানুষ।